প্রত্যেক নবী সাহাবা নবী পাকের বক্তৃতায় কেঁদেছেন। কি করেছেন? জোরে বলুন, কি করেছেন? কেঁদেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখেরি ইরশাদ ছিল, কিয়ামতের ময়দানে তোমরা আমার সাহাবীরা, আমার উম্মতেরা আমাকে তিনটা জায়গায় খুঁজবে। কয়টা? একটা হচ্ছে পুলসিরাত, একটা কি? আরেকটা হচ্ছে জাহান্নামের দরজায়, আরেকটা হচ্ছে মিজানের পাল্লায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি এই তিনটা জায়গায় কেন থাকবেন? তখন নবী পাক জবাব দেয়, ও আমার উম্মতের শোনো, আমার গোচরে যেন আমার কোন গুনাহগার বান্দা পুলসিরাত পার হইতে গিয়ে জাহান্নামে পড়ে না যায়, এই জন্য আমি পুলসিরাতের গোড়ায় থাকবো। ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত বুঝলাম, জাহান্নামের দরজা কেন? আপনি তো জান্নাতের দরজা প্রথম খুলবেন, আপনার জন্যই প্রথমে জান্নাতের দরজা খোলা হবে, আপনি জাহান্নামের দরজায় কেন? আমার দয়াল নবী জবাব দে, আমার অগোচরে যদি আমার কোন উম্মতকে কোন ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাইতে না পারে, আমি জাহান্নামের দরজায় থাকবো, আমার উম্মতকে নেওয়ার সময় আমি তাকে বাঁচাইয়ে নিব। ইয়া রাসূলুল্লাহ, মিজানের পাল্লায় কেন থাকবেন? আপনার তো কোনো গুনাহ নাই। আল আম্বিয়া মাসুমুন, নবীরা মাসুম, আপনি তো ইমামুল আম্বিয়া, আপনার গুনার প্রশ্নই আসে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মিজানের পাল্লায় কেন থাকবেন? আমার গুনাহগার উম্মতের গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আমি মদিনাওয়ালা সুপারিশ করে জান্নাতি বানানো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা এত বড় বেওয়াফা, হাজার রকম বেদাত করি রাত দিন খবর নাই, হাজার রকম গুনাহ করি খবর নাই, কিন্তু নবীর মিলাদ প্রতি রাত বেদাত বলতেছি। কত বড় বেওয়াফা ইবলিস, দাজ্জাল ও শয়তান হলে প্রতি রাত দিন যেই নবীর মকসদে কায়নাত, যেই নবীর নামে এসেছ, নবীর নামে কবরে যাবে, নবীর নামে জবাব দিলে বেহেশত পাবে, নবীর নামে পুলসিরাত পার হবে, নবীর নামে সাকারাতের বিছানা থেকে বাঁচবে, নবীর নামে মিজান থেকে বাঁচবে, নবীর নামে জান্নাত পাবে। আর সেই নবীর মিলাদটা একমাত্র তার কাছে বেদাত। দুনিয়াতে আর কোনো বেদাত? এই মিলাদের পরে খাবার খাওয়া যে ওটাই শুধু বেদাত। ওদের ওখানে হোটেলে বসে সব কোট্টাওয়ালারা বসে বসে মদ খাচ্ছে যে এটা হচ্ছে না কিছু, চোখে দেখা যায় না বলতে যায় কিন্তু মাহফিল থেকে যায় বড় বড় মানুষ কোট্টাওয়ালা, ওরা দিকে ফুলে টুলে বেরোচ্ছে। আমরা কি আঁধা নাকি? আমাদের চোখে পড়ে না? পড়ে কিনা? চুপ থাকা মানে না দেখা নয়, কি বলে? চুপ থাকা মানে কি না দেখা? রাতে বেরোলে তখন বুঝবেন চোখে কত কিছু পড়বে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। শুধু বেদাত হয়ে গেছে নবীর মিলাদ আর মিলাদের তাবারুক, বাকি মদ, শুয়োরের গোশত, কুকুরের গোশত, হাউয়ার গোশত হালাল হয়ে গেছে। হাউয়ার গোশত সব হয়ে গেছে। বাস আমার আলোচনা আপনাদেরকে যা কিছু পৌঁছেছে এটুকু যদি আপনি মনে রাখেন, তাহলে আমার মনে হয় না এর উপর আমল করলে আপনি কখনো জাহান্নামী হবেন। আমি যতটুকু বলেছি এতটুকু মনে রাখলে, একটুকুর উপর আমল করলে আপনি জাহান্নামী হবেন, পথভ্রষ্ট হবেন, কোনো বাতিল আপনাকে পথভ্রষ্ট করতে পারবে আমার মনে, কারণ সেইটুকু গুছিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। বাকি কার মর্জি? আল্লাহর ইচ্ছা। এবার আসুন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সেই আয়াতটা তর্জমা করে শেষ করব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব জাতি, পুরো মানব জাতিকে বলেছে, কাদ জাআকুম, কাদ জাআকুম, तुम्हारी पास आया है, तुम्हारी पास, জোরে বলুন না, तुम्हारी पास आया है। क्या आया है? बुरहान, एक दलील, एक पुख्ता दलील आया है, मैं रब्बिकुम, तुम्हारी रब की तरफ से। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ বলছেন, ওহে মানব জাতি, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে একটা বুরহান এসেছে, দলিল এসেছে। তোমাদের রবের পক্ষ থেকে আল্লাহর একটা হুজ্জত এসেছে।
এখন এসেছেও বুঝলাম, আল্লাহর কাছ থেকে এসেছেও বুঝলাম, কিন্তু দলিল, হুজ্জাত, বোরহান, প্রমাণ, প্রুফ, এই জিনিসটা কি? এই আয়াতে সব সরল। ওহে মানুষ, মানব জাতি, তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে একটা দলিল, প্রমাণ। শুধু দলিল আর প্রমাণ ছাড়া বাকি সব অর্থ স্পষ্ট, ঠিক না? ঠিক কি না? শুধু আপনাদের বুঝে আসেনি দলিলটা কি, প্রমাণটা কি, প্রুফটা কি। এবার আসুন তাফসীরে তাবারি, তাফসীরে বাগবী, তাফসীর ইবনে জাওজি, তাফসীরে ফাতহুল বায়ান লিল কুনুজি, আল মুখতাসার তাফসীর, আইসার তাফাসির, তাফসীর জালালাইন, জামিউল বায়ান লিল ইজাজ, তাফসীরে রাজি, তাফসীরে মাওয়ারদি সহ আরো অনেকগুলো তাফসীরের কিতাব, সবগুলো বলতে গেলে আরো অনেকক্ষণ লাগবে। এই সবগুলো কিতাবে বোরহান শব্দের তাফসীর করেছেন হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না। তাহলে এতগুলো তাফসীর, বিশ্ববিখ্যাত আরবি তাফসীর, যেগুলো 100 হিজরির, 300 হিজরির, 200 হিজরির তাফসীরের কিতাব পর্যন্ত এখানে রয়েছে, সেই কিতাবগুলো রেফারেন্স দিয়ে বললাম, যেগুলোকে বিশ্ববিখ্যাত মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিনরা মানে আমল করে বিভিন্ন ইউনিভার্সিটিতে এগুলোর উপরে চর্চা করে লেকচার দেওয়া হয়। কথা বুঝাতে পারলাম? হ্যাঁ। এই সবগুলো তাফসীরে বোরহান শব্দের একটা মানা করেছে। কয়টা? দলিল, প্রমাণ, হুজ্জাত, প্রুফ, বুরহান, সবগুলোর মানে কয়টা? সেটা কি? মুহাম্মাদুর, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, প্রথম এই আয়াতে আল্লাহ পাক পুরো মানব জাতিকে মকসদ করেছেন। আর মানব জাতির মধ্যে বনি আদম বলতে যারা বুঝায় সবাই আছে, প্রত্যেক ধর্মাবলম্বী আছে মানব জাতির ভিতরে, আছে না নাই? মুসলিম জাতি বললে বাকি ধর্মাবলম্বীরা বের হয়ে গেছে, ইমানদার বললে মুনাফেক সব বের হয়ে গেছে। আর যখন মানব জাতি বলেছেন, এখানে সব ধর্মের সব মানুষ আছে, উৎকৃষ্ট থেকে নিকৃষ্ট সব জাতের মানুষ এখানে ভিতরে। আল্লাহ সবাইকে উদ্দেশ্য করে বলছে, এভরি সন অফ আদম, প্রত্যেক বনি আদমকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, ওহে মানব জাতি, তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর দলিল স্বরূপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাশরীফ এনেছেন।
নবী পাক এসেছেন, রসুল এসেছেন, সেরা নবী এসেছেন, নবীদের নবী এসেছেন। আমরা যখন ব্যানার, ফেস্টুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপে লিখতেছি বা হলে বয়ান করতেছি, এক দল আছে যে সেটাকে বেদাত বলছেন। এখন এই আয়াত আল্লাহর দলিল, আল্লাহর পক্ষ থেকে আমার রসুল এসেছেন, তা বলছেন কে? আল্লাহ যদি বলেন রসুল এসেছেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দলিল এসেছেন, সেই কথাটা আমরা বললে বেদাত হবে না ইবাদত? জোরে। মদিনাওয়ালা নূরওয়ালা মিলাদুন নবীতে এসেছেন, রবিউল আউয়াল শরীফ এসেছেন, 12 তারিখে এসেছেন, সোমবার এসেছেন, সুবহে সাদেক এসেছেন। এটা যদি প্রত্যেক দিন প্রতিক্ষণ প্রতিরাত বলতে থাকেন, এটাতে বেদাত হওয়ার কোনো সুযোগ নাই, বরং তরজুমায়ে কোরআন হওয়ার কারণে, ইশারায়ে কোরআন হওয়ার কারণে এটা ইবাদত ও ইত্তেবায়ে খোদা হয়ে যাবে। আপনারা যা বলেছেন, যা কিছু এই রবিউল আউয়াল মাসে বলেছেন, নবী এসেছে, নূর নবী এসেছে, নবী আগমন করেছে, সবকিছু ইবাদত হয়েছে না বেদাত হয়েছে? প্রথমে কে বয়ান করেছেন? তারপরে আমরা কি করছি? আমরা আল্লাহর বান্দা বিদায়, আল্লাহকে মানি বিদায়, আল্লাহকে মানি বিদায় বয়ান করছি, ঠিক না বেঠিক? আচ্ছা, তাহলে নবী এসেছেন বলা বেদাত না ইবাদত? এখন যারা ওয়াসওয়াসা দিচ্ছে, কোরআনের তরজুমা বুঝতে, তরজুমা পড়তে, কোরআন পড়তে বাধা কে দে, মানা কে করে? তো যারা এটাকে বেদাত বলছে তারা ইনসান না শয়তান? তো শয়তান থেকে আল্লাহর কাছে কি চাইতে হয়? শয়তান থেকে আল্লাহর কাছে কি চাইতে হয়? আর শয়তান কোরআন পড়তে না দিলে, কোরআন বুঝতে না দিলে, আল্লাহর ইতাআত করতে না দিলে কি পড়তে হয়? এক্স্যাক্টলি আল্লাহর কাছে পানা চাইতে হবে আর ইস্তেগফার পড়তে হবে। শয়তানকে দলিল দেওয়ার কোনো দরকার? শয়তানের সাথে ঝগড়ার কোনো দরকার? শয়তানের সাথে দলিল দিয়েও পারবেন না, ঝগড়া করেও পারবেন না, কারণ ওকে আল্লাহ ক্ষমতা বেশি দিছে। বুঝে আসছেন? তো শয়তান ওয়াসওয়াসা দিলে মিলাদুন নবী বেদাত বলে, নবী এসেছে বেদাত বললে, মিলাদুন নবী বেদাত বললে ইস্তেগফার করতে, আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর কাছে পানা যেতে, আল্লাহ এই ইবলিস শয়তান দাজ্জাল কাজ্জাব থেকে আমাকে, আমার আওলাদ, রিশতাদার, নাতিপুতিকে পানা দাও। ঠিক না বেঠিক? এটাই শয়তানের জন্য উপযুক্ত। ওর জন্য দলিল প্রমাণ এগুলো কি নয় উপযুক্ত? দলিল আপনাদের জন্য, আপনারা বুঝবেন, আমল করবেন, সেটা ইমানে যেটা খতরা এসে যেটা বের করে দিবে, ওয়াসওয়াসা যেটা দিয়েছে সেটা পরিষ্কার করে। দলিল আপনাদের জন্য, শয়তানের জন্য কোনো দলিল।
বাস এটুকুই বাস। এরপর বলুন, আল্লাহ বলেছেন বুরহান, আল্লাহর পক্ষ থেকে দলিল। জোরে বলুন, আল্লাহর পক্ষ থেকে দলিল, আল্লাহর পক্ষ থেকে দলিল। এটা বুঝে শেষ করবো, আর সামনে যাব না, এই লাস্ট কথা বলবো। দলিল প্রমাণ কখন দরকার হয়? কোনো কিছু সাব্যস্ত করতে। দলিল প্রমাণ দরকার হয় কোনো কিছু সাব্যস্ত করতে হলে, ঠিক না বেঠিক? আপনি কোর্টে মামলা হয়েছে, ইনি ইনাকে মেরেছে, ইনি দেখেছে, ইনি, তাহলে যিনি দেখেছে সচক্ষে ঘটনা, উনি একমাত্র সাক্ষী হতে পারবে। বাদী হলেও হবে না, বিবাদী হলেও। এরা ছাড়া যিনি দেখেছে, এরা দুজন ছাড়া যিনি সচক্ষে কানে, নিজের কানে, তিনি একমাত্র কি হতে পারবেন? এখন যিনি দেখেছে তিনি হচ্ছে দলিল, প্রুফ, সাক্ষী, I witness. কি উইটনেস? I witness. হযরতে আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী ও রসুলরা জানতেন আল্লাহ কয়টা, ঠিক না? প্রত্যেক নবীরা শুনেছেন কানে আল্লাহর কালাম, আল্লাহর কথা, কিন্তু প্রত্যেক নবীরা না দেখে সাক্ষী দিয়েছে আল্লাহ কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং প্রত্যেক নবীদের জন্য আলাদা আলাদা কালিমা থাকলেও প্রত্যেক নবীর জন্য ফরজ ছিল আমার নবীর উপর ঈমান আনবে। আলেমে আরওয়াতে নবী পাকের বয়ান, আগমনের বয়ান যেখান থেকে শুরু হয়েছে, সেখানে আল্লাহ পাক নবীদের জন্য ফরজ করে দিয়েছে লা তুমিনুন নবী ওয়া লা তানসুরান্নাহু। লা তুমিনুন নবী, ওয়াহাবি দাজ্জাল কাজ্জাব নয়, নবীদের উপরও আমার কামলিওয়ালা নবীর উপর ঈমান আনা ফরজ ছিল। তুমি বলো মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমা নয়, তুমি মুসলমানই নয় বেটা, তুমি শয়তান। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণ আমার আল্লাহকে মেহসুস করেছেন, আল্লাহর কথা শুনেছেন, জিবরাইলকে দেখেছেন, আসমানি গ্রন্থ পেয়েছেন, আল্লাহর পরিচয় পেয়েছেন, কিন্তু আল্লাহকে সচক্ষে। এবার সিদরাতুল মুনতাহা যাওয়ার আগে, আসমানে যাওয়ার আগে, আকাশে উড়ে যাওয়ার আগে মেরাজ রাতে বাইতুল মাকদাস শরীফে 2 রাকাত নামাজ হয়েছিল।
রাকাত নফল না ফরজ? নফল। দুই রাকাত নামাজ যদি কি নামাজ? ইমাম কে ছিল? আমার নবী। আর মুক্তাদি কে ছিল? সকল নবী। মুয়াজ্জিন কে ছিল? হযরত জিবরাইল। সকল নবীরা আগে এসেছিলেন, আমার নবী পাক সবার পরে। কিন্তু আল্লাহ সকল নবীকে মুক্তাদি বানিয়ে দিলেন, পরে আসা নবীকে নবীদের ইমাম বানিয়ে দিলেন। এক নম্বর হচ্ছে মিম্বরে রাসূলের দাঁড়ায় ওনাকে ছোট করে দেখিয়েন না। যে কোনো বান্দা মিম্বরে রসুলে দাঁড়াইতে জোর করে দাঁড়ালেও বেয়াদবি শাস্তি হবে। দাঁড়ানোর উপযুক্ত নয়, জোর করে দাঁড়িয়েছে, কেড়ে নিয়ে দাঁড়িয়েছে, শাস্তি অনিবার্য, দুনিয়াতে হবে, পুরো দুনিয়া দেখবে। জোর করে মিম্বরে দাঁড়ালে তার শাস্তি আখিরাতে তো আছেই, দুনিয়াতে দুনিয়াবাসী দেখবে ওর কি শাস্তি হবে। এরকম একজন বেয়াদব ক্ষমতার জোরে মিম্বরে বসে বসে কত তামাশা করছে, এখন নামগন্ধ আসেনি, এমন নামা নামাইছে আল্লাহ, এখানেই দিবে, দুনিয়া দেখবে। আর মিম্বরে যিনি দাঁড়াইতে পারে সত্যিকার অর্থে তাকে মামুলি মনে করা। इमामत खुदा ने सबको नहीं दी, इमामत सबको नहीं दी, और जिसको दी है उससे छीना नहीं जा सकता, क्योंकि ये रब की अता है, ये रब की अता है, बंदों का खेल नहीं यहाँ। নবী ইমাম, সকল নবী মুক্তাদি। নামাজ কয় রাকাত পড়েছেন? ফরজ না নফল? অনেকে নফল নামাজ জামাতে পড়ার দলিল খুঁজে না, আছে না নেই? বাবা তোরা তাহাজ্জুদ পড়বি তো দলিল কি? দলিল হল মেরাজ রাতে দুই রাকাত নামাজের ইমামতি নবী পাক করেছেন, সকল নবী মুক্তাদি ছিলেন। ওই নামাজ নফল না ফরজ? ওই নফল নামাজের দলিল যে নফল নামাজ জামাতে পড়া যাবে, ওটাই যথেষ্ট। আর দলিল লাগবে? আর দলিল লাগবে? আল্লাহ সবাইকে মুক্তাদি বানালেন, নবীকে ইমাম বানালেন, কারণ সবাই না দেখে শুধু আসমানি গ্রন্থ পড়ে, নবীর কাছে শুনে, ফেরেশতার কাছে শুনে বিশ্বাস করেছেন আল্লাহ কয়টা? আর আমার কামলিওয়ালা নবী আল্লাহকে দেখে নিজের দলিল হয়ে, প্রমাণ হয়ে, I witness হয়ে সকল নবীর নবুয়ত এবং তাওহীদের দাওয়াতকে সত্য বলে সিল মারবেন।
ঠিক না বেটি? আমরা সার্টিফিকেট ফটোস্টেট করে কমিশনারের কাছে নিয়ে যাই না, একটা সিল মেরে সিগনেচার করতে পারে, অ্যাটাস্টেড হয়ে গেছে, সত্যায়ন। হযরত আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবী ছিলেন, আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিয়েছেন আর নবী রাসূলদের রিসালাতের দাওয়াত দিয়েছেন। আমার কামলিওয়ালা নবীর আমাদের খবর দিয়েছেন, আগমনের খবর দিয়েছেন, আর সেটার সত্যায়ন আমার নবী মেরাজ রাতে করে দিয়েছে। সব নবীরা সালাম দিলেন, কি বলে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হুজ্জাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বুরহানুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ। ও আল্লাহর দলিল, আল্লাহর হুজ্জত, আল্লাহর প্রমাণ, আল্লাহকে দেখার একমাত্র সাক্ষী, একমাত্র I witness, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীরা বলেন আপনি ইমাম, এই জন্য আপনি একমাত্র সাক্ষী, আর আমরা সেটারও সাক্ষী যে আপনি সাক্ষী, আপনি একমাত্র সাক্ষী যেটা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বাইতুল মাকদাসে আমরা সবাই সাক্ষী হয়েছি। আজ সেই পবিত্র ভূমি বাইতুল মুকদ্দাসের করুণ অবস্থা, প্রতিদিন লাখো মানুষ মারছে, খবর নেই। প্রতি রাত বাইতুল মাকদাসের আশেপাশে ফিলিস্তিনের মুসলমান কমে যাচ্ছে, ঘরকে ঘর, বাড়িকে বাড়ি কবরস্থান, এরকম বড় বড় বিল্ডিং ধসিয়ে কবরস্থান বানিয়ে দেওয়া হয়েছে। সারা পৃথিবীতে আমার মুসলিম ভাই বোনগুলোকে দেখার কেউ নাই, মুসলমানদের বাঁচানোর কেউ, মারার আছে, আটকে রাখার আছে, মারামারি করার আছে, মুসলমানদের সাথে জিত লাগাই দেওয়ার আছে, কন্ট্যাক্ট লাগাই দেওয়া আছে, কিন্তু মুসলমানকে বাঁচিয়ে নেওয়ার কেউ। এত কিছু হয়ে যাচ্ছে, সারা পৃথিবী দেখছে, কেউ চোখে দেখে না, দেখেও না দেখার ভান করছে। ঠিক না বেটি? এটা সেই জামানা যে জামানায় আমরা নিজেরাই অসামর্থ্যবান, আমরা নিজের ইমানকে মূল্যায়ন করি না, আমরা ভয়কে মূল্যায়ন করি, আমরা প্রেম ভালোবাসা অধিকারকে প্রাধান্য দিই না, আমরা নিজের স্বার্থ, নিজের টাকা, নিজের পয়সা, নিজের ঘরবাড়ি, নিজের স্ত্রী পুত্রকে প্রাধান্য বেশি দিই। কিন্তু একটা কথা শুনে রাখুন, ইমান ছাড়া স্ত্রী পুত্র দিয়ে কি করবেন আপনি? স্ত্রী পুত্র সন্তান টাকা পয়সা তখন কাজে আসবে যখন আপনার ইমানটা থাকবে।
ঈমান নাই স্ত্রী, ঈমান নাই পুত্রের, ঈমান নাই নিজের, ওগুলো দিয়ে কি করবেন? জাহান্নামে যাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা? এর চাইতে জান্নাতি হয়ে প্রতিবাদ করে শহীদের মর্যাদা নেওয়া, এটা আফজল কিনা? আফজল কিনা? আপনার পুরো পরিবারকেও যদি ফিলিস্তিনের মতো ধ্বংস করে দেয়, তাহলে আপনি পুরো পরিবার সমেত জান্নাতে চলে যাবেন। কিন্তু দেখেও না দেখার ভান করে থাকা, এটা বেঈমানের আলামত। দেখেও না দেখার ভান করা, এটা কিসের আলামত? জুলুম চোখের সামনে চলছে। নবী পাক বলেছে প্রথমে চেষ্টা করো জবানে পরিবর্তনের, তারপর চেষ্টা করো হাতে পরিবর্তনের, আর যদি তাও না পারো তাহলে অন্তরে অন্তরে কি করো? ঠিক না বেটি? এখন আমরা সবার পরেরটাকে আগে প্রাধান্য দিয়ে নিচ্ছি। অন্তরে অন্তরে ঘৃণা করা যায়, এটা একদম নিরুপায় হয়ে নিরুপায়টাকে আমরা এক নম্বরে নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ বলুন আরো জোরে। হযরত আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ আল্লাহকে শুনেছেন, মেহসুস করেছেন, জিবরাইলকে দেখে, কোরআন পড়ে, আসমানি গ্রন্থ পড়ে আল্লাহ সেটার পরিচয় দুনিয়াবাসীকে তুলে ধরেছেন। একমাত্র আমার কামলিওয়ালা নবী আসমান ও জমিনে, মালায়েকার মধ্যে, নবীদের মধ্যে, ইনসানের মধ্যে, জিন্নাতের মধ্যে, পুরো কায়নাতের মাখলুকাতের মধ্যে একজন ব্যক্তি নিজের নূরানি চোখে আল্লাহ পাককে দেখেছেন, আবার নিজের শরীরে নিজের নূরানি বদনে আল্লাহ পাককে মেহসুস করেছেন, নিজের নূরি কানে কাছ থেকে করিব থেকে আল্লাহ পাকের কথা শুনেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে দেখার, শোনার, মেহসুস করার দলিল কয়টা? এই জন্য কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন বুরহানুম মির রাব্বিকুম, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা দলিল এসেছে। জোরে বলুন না। এবার লাস্ট এন্ড ফাইনাল, নবীকে জানবো, মানবো, ভালোবাসবো, অনুসরণ করব, এটা ফরজ আলাল ফরজ। কেন? কারণ নবীকে তুমি যত সুন্দর জানবে, যত সুন্দর মানবে, যত সুন্দর ভালোবাসবে, আল্লাহকে তার চাইতেও সুন্দর জানবে। হিন্দুরাও স্রষ্টা কয়টা মানে? খ্রিস্টানরা, বৌদ্ধরা, ইহুদিরা, আমরাও, কিন্তু প্রত্যেকের ইবাদত ভিন্ন।
আবার প্রত্যেকের পূর্বপুরুষের ভিতরে কি আছে? নবী আছে। কি আছে? ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা মানে না? উনি নবী যে কোনো সন্দেহ আছে? ঈসা আলাইহিস সালামের আম্মা যে নবীর বিবি, এটাতে কোনো সন্দেহ আছে? নবীর মা, এটাতে কোনো সন্দেহ আছে? উনি একজন মকবুল বান্দির সন্দেহ আছে? কিন্তু ওনারা আল্লাহর পুত্র নন, স্ত্রীও। তাহলে ইহুদিরা খ্রিস্টানরা নবীকে ভুল জেনে আল্লাহকেও কি জেনেছে? ভুল জেনেছে। নবীকে ভুল জানলে আল্লাহকেও কি জানবে? নবীকে ভুল জানলে আল্লাহকেও কি জানবে?